তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। পূজা যখন ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। তো দেখো আজকে ডিমের চপ বানাতে বসে পড়লাম। তো এই চপটা কিন্তু আমি ইউটিউবেই দেখেছি, তাই দুটো ডিম সিদ্ধ করে নিলাম, তারপরে একটুখানি জিরে ভেজে নিলাম, আর এটাকে আমি গুঁড়ো করে নেবো। তো তারপরে দেখো এখানে জিরেটা আমার ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কি বলতো, সন্ধেবেলায় বসে থাকতে থাকতে ভালো লাগে না, কী খাবো কী খাবো, তাই ভাবলাম যে ইউটিউব থেকে সার্চ করি। তারপরে দেখলাম এই ধরনের করে ডিম বানাচ্ছে, ডিমের চপ বানাচ্ছে। তো আমি ওখানে পেঁয়াজ লঙ্কা কুটিয়ে নিয়েছি, আর এই যে এই ডিমগুলোকে আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর ভাইকে আমি ক্যামেরাটা ধরে দিতে বলছিলাম, তো ওর জানো তো প্রচণ্ড নকশামো, তো এদিক ওদিক সেদিক করে ও ধরবে। আর তারপরে দেখো আমি এখানে একটু একটু করে পুরো ডিমটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো একটু অসুবিধা হচ্ছিলো, বাট কোনো ব্যাপার না, একদম সুন্দর করে আমি দুটো ডিম একদম ঝিরি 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 করে একদম গ্রেট করে নিয়েছি। তারপরে আর কি, তারপরে এখানে পেঁয়াজ লঙ্কা আর অল্প একটু বেসন দিয়ে চটকে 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 মাখিয়ে ফেললাম। তো এখানে দেখো কত সুন্দর ঝিরিঝিরি পারে গ্রেট হয়ে গেছিলো, তাই না? তো চলো এরপর হচ্ছে এর মধ্যে বেসন ঢেলে দিলাম অল্প পাড়া। তো এরপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন এখানে নুন অ্যাড করলাম, তো নুনটা দিলাম। তারপর আমি এখানে অ্যাড দেবো হচ্ছে হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটুখানি দেবো গরম মশলা। আর এখানে আমি ভাই আমাকে একটুখানি জ্বালাতন করছিলো, ওই জন্য ভাইকে একটু বকে দিয়েছিলাম। আর এই যে গরম মশলা দেখো, তো গরম মশলাটাও দেবো। আর এই যে এখানে হচ্ছে জিরে গুঁড়ো রয়েছে, তো এই জিরে গুঁড়োটাও দেবো। আর ভেজে রেখেছিলাম যে এইটা, ওই যে এখানে দেখো আর একটুখানি দিয়েছি কিন্তু আমি ভাজা মশলা। তো সব কিছু এখানে ভালোভাবে শুকনো শুকনোভাবে আমি এখানে সুন্দর করে একটু শক্ত শক্তভাবে মেখে নিয়েছি, দিয়ে তারপরে একটা চপের সাইজ দিয়েছি। তো চলো ভালোভাবে এখানে আগে ভালোভাবে মেল্ট করে নিই এটাকে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এখানে আমার মাখানোটা। তো চলো এরপর চপের সাইজ দেওয়া যাক। তো দেখো আমি আর ভাই মিলে এখানে চপের সাইজ দিয়ে দিয়েছি সুন্দর করে। তো এরপর কড়াই দিয়ে দিয়েছি আমি তেল, আর সাদা তেল দিয়েই করছি। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হতে দিয়েছি। তো চলো তেলটা এখন গরম হোক, তারপরে এর মধ্যে দেওয়া যাবে। তো আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড, খেয়ে কেমন হবে না হবে জানি না, ফার্স্ট টাইম করছি। তারপরে দেখো ছাঁকা তেলে এগুলোকে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিলাম। তো এপিট ওপিট ভালোভাবে সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর সত্যি করে বলবো বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো। তো এই ধরনের টিফিন যদি সন্ধ্যেবেলা পাওয়া যায় তাহলে আর কি বাইরের খাবার খেতে ইচ্ছা করবে? একদমই না। তো জানি না আমার এখানে ভিডিওতে একটু অসুবিধা হয়ে গেছে, এখন এডিট করার সময় আমি বুঝতে পারছি।
তো চলো আর কি বলবো, এই ভিডিওটা না আমার অনেক আগে করা ছিল গ্যালারির মধ্যে, তো কী ভিডিও দেবো কী ভিডিও দেবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে তোমাদের সাথে এটাই শেয়ার করে দিই। তো তোমরাও দেখো। আর সত্যি কথা বলতে চপটা দারুণ খেতে হয়েছিল, আমরা সবাই বাড়ির সবাই মিলে খুব ভীষণভাবে এনজয় করেছি। আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চপগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমি তুলে নিয়েছি, তো সবে দুটো হয়েছে, তারপরে এখন সবগুলো ভেজে নিয়ে তারপরে সার্ভ করব। তো এই যে দেখো এতগুলো চপ আরও কিন্তু ভেজেছিলাম, বাট ওগুলো একটা একটা করে খাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।